আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, বহু মানুষ তাদের নানা কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন। বিশেষ করে ইদানিং আমাদের কাছে এমন কিছু ভাই ও বোন আসেন যারা বলে থাকেন যে স্যার, শত্রুর জ্বালায় অস্থির, কোনোভাবেই শত্রুর হাত থেকে নিজেকে বাঁচাতে পারছি না, একেবারে ভদ্র ব্যবহার করেও দেখেছি শত্রু তার শত্রুতা করেই যায়, শত্রুকে এখন ধ্বংস করা আমাদের জন্য একেবারে ফরজ হয়ে গেছে। তো বন্ধু আমার, এই যে হাতে থাকা কিতাব হেরজে সোলাইমানি, এটি অত্যন্ত প্রসিদ্ধ একটা কিতাব। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন, প্রায় 500 বছর আগের এই কিতাব, 500 বছর আগের এই কিতাব, যদিও প্রিন্ট করা এখন, কিন্তু এটি অত্যন্ত নির্ভরযোগ্য একটা কিতাব। এর দ্বারা আমি যত তদবির করেছি আলহামদুলিল্লাহ সবাই উপকৃত হয়েছে। তো বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে হরিণের চামড়ায় লিখে শত্রু ধ্বংসের একটা অন্যতম পরীক্ষিত তদবির আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। হরিণের চামড়ায় লেখা তদবির করতে টাকাও খরচ হবে, কিন্তু এই টাকা বিফলে যাবে না। আমি একটা কথা অনেক সময় বলি, যে জিনিসের জন্য আপনি ত্যাগ যত বেশি করবেন সেই জিনিস আপনাকে তত বেশি সুফল দেবে। যে ঔষধের দাম যত বেশি সেটা তত শক্তিশালী। যে তাবিজটা করতে অনেক বেশি খরচ হয় সেই তাবিজটা ফলাফলেও সেরা হয়। এই কথাটা বোঝার চেষ্টা করবেন। তাবিজ শত্রু দমনের জন্য অনেক রকম লেখা যায়, গাছের পাতায় লেখা যায়, কাগজে লেখা যায়, সাপের চামড়ায় লেখা যায়, এই যে হরিণের চামড়ায় লেখা যায়। এখন যে ম্যাটেরিয়ালটা যত দামি ওটা কিন্তু অত বেশি শক্তিশালী হয়। আপনারা জিনিসটা যেন পরীক্ষা করে দেখেন। অনেক সময় আমাদের কাছে মানুষ বলে, স্যার একটা তাবিজ তো 500 টাকায় লেখা যায়, কিন্তু কোনো তাবিজের দাম 50,000 হয়, কোনো তাবিজের দাম 500 টাকা হয়, কোনো তাবিজের দাম 200 টাকা হয়। এর কারণ কি? মূল বিষয়টা, তাবিজ লেখতে যে ম্যাটেরিয়াল আমরা জোগাড় করি সেই ম্যাটেরিয়াল যত দামি হবে তাবিজ তত শক্তিশালী হবে। যেমন একটা হরিণের চামড়া আপনি এক টুকরা জোগাড় করতে আপনার অনেক টাকা খরচ হবে। তো যাই হোক, আজকে আমি এই তাবিজটি আপনাদের মধ্যে শেয়ার করতে চাই শুধুমাত্র তাদের জন্য যারা শত্রুকে ধ্বংস করতে চান, শত্রুকে ধ্বংস করা ছাড়া কোনো উপায় আপনার নাই। এরকম এমন এমন শত্রু আছে যে আসলেই ধ্বংস করা ছাড়া তাদের কোনো উপায় থাকে না। তো সেজন্য এই জাতীয় যারা রয়েছেন তারাই শুধু আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবারও বলছি, যাদের শত্রুকে একেবারে ধ্বংস করা দরকার শুধুমাত্র তারাই যেন আজকের ভিডিওটা দেখেন। বন্ধুরা আমার, আমি এই কবজটা আপনাদের সামনে তুলে ধরার আগে একটু পড়ে শোনাচ্ছি। এই কিতাবের 179 নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, শত্রু দমনের অন্য তদবির। শত্রুকে দমন করার নিয়তে নিম্নলিখিত নকশাটি হরিণের চামড়ার উপর লিখে শত্রুর ঘরে রেখে দিলে শত্রু দমন হয়ে যাবে। নকশাটি এই। মূলত এটি দমন শব্দটা উল্লেখ করলেও এটি বিভিন্ন কিতাবের মধ্যে ধ্বংস শব্দটা উল্লেখ করা হয়েছে এবং এটা আমি পরীক্ষা করে দেখেছি, শত্রু একেবারে শেষ হয়ে যায়। যে কোনো একটা উসিলায় শত্রু একেবারে শেষ হয়ে যায়। হয়তো কোনো অ্যাক্সিডেন্ট, হয়তো কোনো অসুখ বিসুখ, হয়তো কোনো বালো মুসিবত তার উপরে নাজিল হয়, একেবারে শেষ হয়ে যায়। তো আবারও পড়ে শোনাচ্ছি, শত্রু দমনের অন্য তদবির। শত্রুকে দমন করার নিয়তে নিম্নলিখিত নকশাটি হরিণের চামড়ার উপর লিখে শত্রুর ঘরে রেখে দিলে শত্রু দমন হয়ে যাবে। নকশাটি এই। তো বন্ধুরা আমার, নকশাটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি 179 নম্বর পৃষ্ঠায়। এই যে আমার হাতের আঙ্গুলি যে বরাবরে নাড়াচাড়া করতেছি, ঠিক এখানে নকশাটি রয়েছে। কম্পিউটার বা মোবাইলে একটু স্থির একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনারা এটি সুন্দর করে লিখতে পারবেন। আমি একেবারে ক্যামেরার সামনে ধরার চেষ্টা করছি, আপনারা এটি লিখে সঠিকভাবে যদি কাজটা করতে পারেন ইনশাআল্লাহ 100-তে 100 সুফল পাবেন। তো বন্ধুরা আমার, যারা এই কাজটি করে 100-তে 100 ফল পেতে চান তাদের জন্য আমি কিছু শর্তের কথা উল্লেখ করে দিতে চাই। এটি আমার মন গড়া কোনো শর্ত নয়। যে কোনো তাবিজ কবজ লেখার জন্য এই শর্তাবলী অবশ্যই আপনাকে পালন করতে হবে, না হলে আসলে তাবিজ দ্বারা কোনো কাজ হবে না। তাবিজ লেখার জন্য যে নির্ধারিত নিয়ম যে কিতাবে যেভাবে রয়েছে সেই কিতাবের সেই নিয়ম ফলো করার চেষ্টা করবেন। যে কোনো তাবিজ কবজ লেখার জন্য অবশ্যই নির্ধারিত কাগজ রয়েছে, সেই কাগজ কিনে নেবেন। সবথেকে ভালো ফলাফলের জন্য যে কোনো কবজ লেখার জন্য গাছের পাতা বা ভোজ পাতা জোগাড় করে নেবেন। এই কিতাবে যেহেতু হরিণের চামড়ার কথা বলা হয়েছে, অবশ্যই এটি হরিণের চামড়ার মধ্যেই আপনাকে লিখতে হবে। তাবিজ যিনি লিখবেন অবশ্যই পরহেজগার ব্যক্তি হবেন। আপনি যদি অন্য কারো দ্বারা লেখান সে যেন অবশ্যই পরহেজগার ব্যক্তি হয়, আর আপনি যদি নিজে লিখতে চান আপনিও যেন নামাজি, রোজাদার, পরহেজগার ব্যক্তি হন, এই বিষয়টি লক্ষ্য রাখবেন। যেদিন তাবিজ কবজ লিখবেন সেদিন রোজা রাখলে বেশি ফল পাবেন। ওই দিন ভোররাত্রে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করে আপনার মনের কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে উপস্থাপনের পর এরপরে যেন আপনি লেখেন। কেননা আমরা জানি ভোর রাত্রে অবশ্যই দোয়া কবুল হয়, তাহাজ্জুদের পরে দোয়া কবুল হয়। তাবিজ কবজ মূলত একটা ওসিলা, মূল বিষয়টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য। অতএব আপনি ভোর রাত্রে তাহাজ্জুদ পড়ে যদি কাজটা করেন, তাবিজ কবজের দ্বারা অবশ্যই 100% ফলাফল লাভ করতে পারবেন। তাবিজ কবজ লেখার জন্য কোনো একজন আল্লাহওয়ালা ব্যক্তির অনুমতির প্রয়োজন হয়। যদি এরকম কোনো আল্লাহওয়ালা ব্যক্তি আপনার এলাকায় না থাকে, অন্তত পক্ষে যারা তাবিজ লেখেন এরকম কোনো পরহেজগার ব্যক্তির অর্থাৎ পেশাদার তাবিজ লেখকের একটা অনুমতি যেন আপনি নিয়ে নেন, তাহলে অবশ্যই তাবিজের দ্বারা উপকার পাবেন। বন্ধুরা আমার, এই সমস্ত শর্তাবলী পালন করে যারা লিখতে পারবেন তো আলহামদুলিল্লাহ ভালো, যারা পারবেন না তারা আমার হাতে দেখানো এই নম্বরে যোগাযোগ করেও এই তাবিজটি কিন্তু নিতে পারবেন। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য, যারা ওই সমস্ত পণ্য ক্রয় করতে চান, অনেক সময় তারা বিভিন্ন প্রতারক চক্রের খপ্পরে পড়ে যান, তাদের জন্য আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। এখন থেকে যে কোনো পণ্য ক্রয় করার জন্য আমাদের হাতে ধরা এই সব নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।